নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেল আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। ভালো আছি তো বলে দিলাম, কিন্তু গরমে আপনারা যেরকম ভালো আছেন আমি ঠিক সেরকম ভালো আছি। আমার বাড়িতে এসি তো নেই, উল্টো অ্যাডভেস্টারে গরমে আমি হাফ সিদ্ধ হয়ে যাচ্ছি, মানে মাংসটা গায়ে থেকে খুলে পড়ে যাওয়া বাকি আছে, এতটা গরম লাগছে বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে বেলা বারোটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। মানে এখন যে আমি আপনাদের সাথে কথা বলছি না, মনের জোরে কথা বলছি বন্ধুরা। কালকে এতটা রাত্রিবেলা শরীর খারাপ করেছে, মানে ঠান্ডা গরমে না কিসের জন্য জানি না বন্ধুরা। আর আমার তো অ্যানিমিয়া আছে, যার জন্য এত কাঁপুনি হচ্ছে এই গরমে না বন্ধুরা, আমি পুরো ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে দিয়েছি। আপনাদের দাদাভাই দেখে অবাক, কি হলো রে বাবা। মাঝে মাঝে কাঁপুনি ওঠে, কিন্তু ওরকম কোনোদিন হয় না কালকে যেরকম হচ্ছিল। মানে এতটা কাঁপুনি উঠছে আমি ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়েও কাঁপছি, তখন মনে হচ্ছে মানে প্রাণটা আমার এক্ষুনি বেরিয়ে যাবে, একটা অস্বস্তি লাগছে শরীরের মধ্যে। যা হোক, আপনাদের আশীর্বাদে ভগবানের দয়ায় বেঁচে আছি আর আপনাদের সামনে উপস্থিত আছি। আবার ব্লগ শুরু করেছি, এখন শরীরটা একটু ভালো লাগছে। আজকে পূর্ণিমা, আর আজকে কিন্তু বন্ধুরা মঙ্গলবার। তো পূর্ণিমার জন্য কোমরে হাঁটুতে প্রচুর ব্যথা, এমনিতেই জল দিচ্ছি বলে সারা গায়ে প্রচুর ব্যথা। আর এই দেখুন সকাল সকাল আমি এই ফুলদানিটা সাজিয়ে নিয়েছি এখানে, কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু জানাবেন। এখানে একটা হচ্ছে গিয়ে ওই মানি প্লান্টের গাছ ছিল, গরমে না গাছটা কিরকম হয়ে যাচ্ছিল, ওটা গাছতলার ছায়া রেখে এসেছি আমি জল দিয়ে। আর এইটা ফুলদানিটা এখানে রেখেছি। আর ভাত দেখুন, ওখানে এক গামলা ভাত কিন্তু আমি করে নিয়েছি বন্ধুরা। আর এখানে রান্না বান্না কতটা কি হয়েছে সেটা আমি সবটাই আপনাদেরকে দেখাবো। আসুন কি রান্না কতটা হয়েছে বেলা বারোটার সময় দেখাই আপনাদেরকে। তো এই যে দেখুন এখানে করছি লাউ চিংড়ি বন্ধুরা, আজকে দুপুরের মেনু লাউ চিংড়ি। এই যে এই দেখুন আমাদের কমলিকাদের বাড়ি থেকে লাউ দিয়ে গেছে, সে ওদের গাছের লাউ, আগের দিনও একটা দিয়ে গিয়েছিল, আবার কালকে একটা দিয়ে গেছে, পুরো কচি লাউটা। তো আমি খানিকটা কালকে এমনিই করেছিলাম মানে ঘন্ট, আর আজকে এখন দাদাভাই বললো কি হাফটা রেখে দাও, চিংড়ি মাছ দিয়ে খাবো, ওই জন্য চিংড়ি মাছ দিয়ে করবো বলে রেখে দিয়েছিলাম, এখন চিংড়ি মাছ দিয়ে করলাম। দুপুরের মেনু হচ্ছে লাউ চিংড়ি বন্ধুরা, আর ওখানে আলু সিদ্ধ দিয়ে নিয়েছি, ভাতের মধ্যে রয়েছে। আর এখানে দেখুন মাছ ভাজা, পোনা মাছ ভাজা করে নিয়েছি। এই মাছটা একটু কাই কাই মতন করবো। এখন দেখি আপনাদের দাদাভাইকে জিজ্ঞাসা করি যে কাই কাই করবো না ঝোল করবো পাতলা, যেটা ও বলবে সেটাই করবো। এই রান্না হবে মাছের ঝোল, আর এখানে লাউ চিংড়ি। গরমে আর কেউ কিছু খাবে না, তেঁতুলের টক করব, যেহেতু ঘরে আম নেই বন্ধুরা, সেই জন্য তেঁতুল দিয়ে পাতলা করে টক করবো, একটু চিনি দেবো, দিয়ে ওটা খাওয়া শেষে খাবো, তাহলে কিন্তু গরমটা অনেক কম লাগবে। কিন্তু আমার ছেলে খেতে পারবে না, দুঃখের বিষয়, ভেবে দেখবো করবো কিনা, কারণ আমার ছেলে খেতে পারবে না, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে তো ওই কারণে। তো চলুন বন্ধুরা, কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা সেই দুপুরবেলায় রান্না বান্না করছিলাম, সে তো আপনাদের দেখাচ্ছিলাম, তারপরে আর কথা বলতে পারিনি, আর আসতেও পারিনি।
কেননা এত গরম পড়েছে বন্ধুরা কি বলবো। তারপরে তো এমনি বেলা হয়ে গেছিলো, তাড়াহুড়ো করে সমস্ত কিছু কাজকর্ম সেরে একেবারে মানে আড়াইটা বাজে তখন খেতে দিয়েছি সবাইকে, সেই জন্য আর তখন আসতে পারিনি। এখন এসছি, আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। এই সবে ঘুমের থেকে উঠে ভেবলুকে একটু খাওয়ালাম। এই যেমন ভেবলু সোনা এখন বাইরে আসবে বলে ওই দেখুন জানলা দিয়ে মুখ বাড়িয়ে আছে। তো এখন সূর্যি মামা মনে হচ্ছে মানে এখনো দেরি আছে, ডুবো ডুবো করছে, ছোট হয়ে এসছে। দেখুন ওই দেখুন সূর্যি মামা, সূর্যি মামা অনেক দূরে চলে গেছে, ডুবো ডুবো করছে। রাস্তায় কিন্তু ছায়া পড়ে গেছে বন্ধুরা। এখন ভেবলু সোনাকে একটু ঘুরিয়ে নেবো। আর এখানে এই ডগিদের জন্য জল রাখি খাওয়ার জন্য। দেখুন জলটার অবস্থা, জলটা একদম গরম হয়ে গেছে, তাও দুপুরবেলা পাল্টে দেয় মা, একবার বিকেলে পাল্টে দিই আমি। এই যে এইখানে নিম পাতা, এগুলো নিম পাতা মিক্সিতে গুঁড়ো করে ওর রসটা আমি গাছে দিয়ে নিয়েছি। ওই যে ওখানে ওই যে লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছ পাশে দিয়ে নিয়েছি। আর ছেবড়াগুলো ফেলে দেবো, আমি ভাবছি ধুনোর সাথে এগুলো দিয়ে দেবো, ওই জন্য থালার মধ্যে করে শুকাচ্ছি বন্ধুরা। এই যে আমাদের উঠানের এইখানটা বাঁধানো হয়েছে না, এই সব জল দিতে হয়, না হলে ওরে বাপরে বাপ যা রোদ, ফেটে যাবে দুদিনে। ওই দেখুন একটা কাদা মেখে একটা চাঙ্কু মাঙ্কু শুয়ে আছে, যে ওটা গুল্লু, হ্যাঁ গুল্লু দেখেছেন, বললাম বলে মাথাটা উঁচু করে দেখছে। কাদা মেখে শুয়ে আছে, রাস্তা একদম ফাঁকা বন্ধুরা, সাড়ে পাঁচটা বাজে কিন্তু রাস্তা একদম ফাঁকা। একটা টোটো ঢুকেছে এখানে, গাছগুলো জল দিয়ে নিতে হবে। বাবা প্রচন্ড গরম। সব খাটের তলায় দেখুন, দাদার খাটের তলায় একটা মিনি শুয়ে আছে ওই যে ওখানে, আমাদের ঘরেও আছে, চলুন দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এদের সকালবেলা চান করিয়ে দিই মিঠু আর মিঠাইকে, এখন পর্যন্ত ঠিক আছে। দুপুরবেলায় অনেকদিন চান করাই, আবার সকালে আছে চান করিয়েছি, সকাল বলতে তখন কটা, সাড়ে আটটা তখন চান করিয়েছি, আবার এখন চান করাবো, তাহলে বেশ সারা রাত আবার একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। ভালোভাবে চুপিয়ে চুপিয়ে চান করাই। আর বাবান শুয়ে আছে এখনো, মানে এখনো বলতে ও শুয়েছে কখন আমি জানি না, ঘুমোচ্ছে। এই যে এই যে একজন এখানে শুয়ে আছে ডাইনিং এর পাশে, ডাইনিং এর তলায় শুয়ে থাকে। আর আমার মিষ্টি সোনা কোথায়? এই দেখুন বন্ধুরা, ও যে মিষ্টি সোনা, মিষ্টি ও মিষ্টি সোনা, ও যে বেসিং এর পিছন দিকে একদম। এই যে মিষ্টির মা ডেকে ডেকে বাইরে নিয়ে যাবে বদমাসটা। এই যে আমার গাছগুলো থাকে না বন্ধুরা, জল পুরো আগুন হয়ে যায়, এই সব জল টল পাল্টাবো এখন আবার। তো এই যে দেখুন আমাদের পাড়াতে পুজো হয়েছে, প্রসাদ দিয়ে গেছে, একটা বাড়িতে পুজো হয়েছে, এখানে প্রসাদ দিয়ে গেছে, নারায়ণ পুজোর প্রসাদ। আর ওইখানে ফল প্রসাদ, এখানে সিন্নি প্রসাদ।
আমি ঘুমোচ্ছিলাম, মার কাছে দিয়ে গেছে। আমি ভেবলুকে কিন্তু বন্ধুরা এই যে দেখুন ঘুমের থেকে উঠে খাইছি, এই যে এখানটা ছড়া মানে সে পুরো এঁটো কাটা ছড়াছড়ি রয়েছে। এখন এগুলো পরিষ্কার করবো। আগে ভেবলুকে একটু রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, লোকজন বেশি রাস্তায় বেরোনোর আগে, তারপরে এগুলো পরিষ্কার করবে। এই যে ওই যে পুচকু সোনা ঘুমাচ্ছে দেখুন, দাদার ঘরে তো দেখলেন একটা সোনা ঘুমাচ্ছে, ওর নাম মিনি। আর এখানে পুচকু, আর ওই যে বুবলু আর বুবলুর মা ওই পাশে। এই তো অবস্থা বন্ধুরা, গরমের চোটে আমার মাছদেরও কিন্তু গরমের চোটে অবস্থা খারাপ, ওদের জলটাও গরম হয়ে যায়। কি যে অবস্থা, ভগবান একটু বৃষ্টি কবে দেবে জানি না বন্ধুরা। এবারে পেয়ারা পড়েছে, আপনাদের দাদা ভাই গাছ থেকে পেয়ারা পেরেছে তো, খাওয়াই হয়নি। দেখুন পেয়ারাগুলোর কি পরিস্থিতি, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখুন সব পেকে গেছে ঘরে থেকে থেকে। আর তেঁতুল দিয়ে মাখতে পারছি না, ছেলে তাহলে খাবে, খেতে চাইবে, মাখামুখি ভালোবাসে, ওই জন্য। আর চলুন তাহলে কাজকর্ম সমস্ত কিছু করে নি বন্ধুরা। কলে এখনো জল আসেনি, রাস্তার কলে পড়ছে, ঘরের কলে কিন্তু এখনো জল পড়ছে না। আমাদের ঠিক সাড়ে পাঁচটায় জল আসে না, মানে পাঁচটা চল্লিশ হবে, তারপরে আসবে কি পৌনে ছটার সময় আসে, কোনো ঠিক নেই একদম। কোনোদিন বিকেলে আসেই না, তারপর খাওয়ার জল রাস্তার কলের থেকে ভরে নিয়ে আসতে হয়। তো চলুন কাজকর্ম সমস্ত কিছু সেরে নিই। শোনা এদিকে এসো। তো বন্ধুরা আমার ভেবলু সোনা কিন্তু বাইরে যাওয়ার জন্য পুরো একদম খুব ব্যস্ত হয়ে গেছে, এখন আমার আর দাঁড়ানো চলবে না। প্রত্যেকটা বেড কভার আমার ভেবলু সোনা এরকম করে করে ছেড়ে, আর এখন এই যে বাইরে যাবে ওই জন্য দাঁড়িয়ে আছে। আমাকে আমি তো অন্য গায়ে দিয়ে যাই ওকে নিয়ে, ওর জন্য ভাবছে মা অন্যটা গায়ে দিয়েছে আমাকে নিচ্ছে না কেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর কোনো গল্প বললাম না, গরমে বললামই তো কালকে খুব শরীর খারাপ করেছিল রাত্রেবেলায়, আজকেও সারাটা দিন শরীরটা ভীষণই খারাপ লাগছে বন্ধুরা। তো আজকে প্লেন ব্লগ দিলাম, সবাই প্লিজ দেখবেন, আশা করি ভিডিও কিন্তু ভালো লাগবে। তো সারা দিন কেমন কাটলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আজকের ভিডিও এখানে এন্ড করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। টাটা।